কোর্টে শিক্ষানবিশ হিসেবে আছি, জাজ কোর্টে, ঢাকা জাজ কোর্টে। তো ওইখানকার এক আপু, মানে ওনার সাথে আমার কলিগ হয় বা এরকম ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক আর কি। তো সেই জায়গা থেকে আমি যেহেতু আজকে কোর্টে যাইনি, তো উনি আজকে উনি নিজে থেকে আমার সাথে দেখা করতে আসছেন। তো লাস্টে যখন ওনার সাথে আমার কথা হয় তখন উনি আমাকে মানে আমি বললাম যে আমি হচ্ছে মেইন গেটে আসি, তো উনি আসলে বুঝতে পারে নাই, মেইন গেটে খুঁজতে খুঁজতে উনি হচ্ছে একদম কাছাকাছি চলে গেছে। তো সেই জায়গা থেকে ওনারে হচ্ছে মানে ছাত্রদলের কিছু কর্মী যা মানে একটা আখ্যা দিয়ে ওনারে হচ্ছে মানে হয়রানি হয়রানি করতে থাকে। আর যখন হয়রানি করতে থাকে তখন হচ্ছে আমি আর কি এটা দেখতে পাই যে যে হয়রানি হচ্ছে, কিন্তু আসলে কে ছিল সেটা দেখ মানে কাছে গিয়ে দেখি যে হচ্ছে আপু। তো আমি হচ্ছে আপুকে নিয়ে আসতে চাই এবং হচ্ছে আমি যে জগন্নাথের শিক্ষার্থী, আইন আইন বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী, এবং সেটাও হচ্ছে ওনারা জানে। জেনেই হচ্ছে যেহেতু একটা ইস্যু পাইছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমাকেও হচ্ছে আমাকেও হয়রানি করতেছিল। এক পর্যায়ে একটা মবের মবের মানে সৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে যে মানে পুলিশ ভাইরা ছিল, তো ওনারা হচ্ছে আমাকে প্রোটেক্ট করতে চাচ্ছিলেন। তো এক একটা পুলিশকে হচ্ছে একজন ছাত্রদল কর্মী এমন ইয়া দিছে যে এবার কিন্তু শিবির জিতবে না, পরে কিন্তু দেখে নিব, এরকম হচ্ছে একজনকে হচ্ছে আর কি থ্রেট দেওয়া হয়েছে। তো যাই হোক, আমাকে বাঁচানোর জন্য হচ্ছে আমাকে আমার বোনেরা, পুলিশ বোনেরা হচ্ছে আমাকে নিয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এটা বলতে চাই যে আমার কি অপরাধ যে ভিপি প্রার্থী শিবিরের হচ্ছে ওয়াইফ, সে হিসেবে কি আমাকে আমি আমি মবের শিকার হওয়ার জন্য মানে রেডি থাকবো এমন? আর আমি এটা বলতে চাই যে হয়তোবা আজকে আমি ছাত্রদলের মবের শিকার হয়েছি, তো ওরা জিতলে যে হচ্ছে আমার আরেকটা বোন এরকম শিকার হবে না, হেনস্থার শিকার হবে না, সেটা হচ্ছে আসলে বলা যাচ্ছে না, এটা প্রশ্নবিদ্ধ।